আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আলাপ আলোচনা করা হবে Free Fire গ্লোবাল চ্যাম্পিয়নশিপ নিয়ে। Free Fire গ্লোবাল চ্যাম্পিয়নশিপে কতগুলো স্লট থাকছে, কোন রিজিয়ন থেকে কতগুলো টিমস পার্টিসিপেট করবে, সব কিছু নিয়ে ইনফো থাকছে আজকের ভিডিওতে। Free Fire গ্লোবাল চ্যাম্পিয়নশিপ শুরু হবে নভেম্বরের 8 তারিখ থেকে। Free Fire গ্লোবাল চ্যাম্পিয়নশিপে টোটাল স্লট থাকছে 18টি। চলুন দেখে নেওয়া যাক কোন কোন রিজিয়ন থেকে কয়টা টিম থাকছে। সাউথ ইস্ট এশিয়া থেকে থাকছে 8টি টিম, পরবর্তীতে ব্রাজিল থেকে থাকছে 4টি টিম এবং 3টি টিম থাকছে ল্যাটিন আমেরিকা থেকে। পরবর্তীতে একটি টিম থাকছে মিডল ইস্ট অ্যান্ড আফ্রিকা থেকে, একটি টিম থাকছে পাকিস্তান থেকে এবং সর্বশেষ আরও একটি টিম থাকছে ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপ থেকে। এই টোটাল 18টি দল নিয়ে শুরু হবে Free Fire গ্লোবাল চ্যাম্পিয়নশিপ। সর্বপ্রথম এই 18টি টিমকে খেলতে হবে নকআউট স্টেজ, পরবর্তীতে পয়েন্ট রাশ এবং তারপর grand finals. Free Fire global championship এই বছর অনুষ্ঠিত হবে ব্রাজিলের রিও ডি জেনিরোতে। নকআউট স্টেজ অনুষ্ঠিত হবে রিও সেন্ট্রোতে, point rush and grand finals অনুষ্ঠিত হবে ক্যারিওকা এরিনা ওয়ানে। আপনার কি মনে হচ্ছে, বাংলাদেশে যদি Free Fire গেমটি আনব্যান থাকতো তাহলে কোন টিম কোয়ালিফাই করার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকতো? কমেন্ট সেকশনে আপনার মন্তব্য জানাতে কিন্তু ভুলবেন না। পরবর্তীতে আরও একটি ভিডিওর মাধ্যমে আমি ক্লিয়ার করে দিব কোন রিজিয়ন থেকে কোন টুর্নামেন্টের মাধ্যমে কতগুলো দল, কোন কোন টিম কোয়ালিফাই করেছে গ্লোবাল চ্যাম্পিয়নশিপের জন্য আপাতত। এবং আরও একটি ইম্পর্টেন্ট তথ্য হচ্ছে যে এইবারের গ্লোবাল চ্যাম্পিয়নশিপ হতে চলেছে অডিয়েন্স ল্যানে, যেখানে ল্যান অনুষ্ঠিত হবে এবং অডিয়েন্সরা সেটা সরাসরি উপভোগ করার সুযোগ পাবে। আজকের জন্য এতটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার সোশ্যাল হ্যান্ডেলসগুলোর লিঙ্ক নিচে দেওয়া থাকবে, সেগুলো ফলো করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।